ডাক্তার নায়েক, আমার নাম পূজা শর্মা এবং আমি একজন ক্লিনিক্যাল ডেটা কোঅর্ডিনেটর। আমি ধন্যবাদ জানাতে চাই যে আজ আমি আপনাকে ধন্যবাদ বলার সুযোগ পেয়েছি। আমি আপনাকে গত ১.৫ বছর ধরে অনুসরণ করছি এবং মুসলিম ও islam সম্পর্কে আমার মধ্যে যে কিছু ভুল ধারণা ছিল, সম্ভবত তা দূর হয়ে গেছে। এবং যেমন আপনি বলেছেন, আপনি কোরআনের অনেক আয়াত সম্পর্কে বলেছেন, আমি মনে করি গীতা, কোরআন, বাইবেল যাই হোক না কেন, সবগুলিতেই একটি সাধারণ কথা লেখা আছে যে আপনি আপনার কর্তব্য পালন করে যান, মিথ্যা বলবেন না, কাউকে অকারণে হত্যা করবেন না। আর যেমন একজন বললেন যে ধর্মের কারণে এত দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, আমার মনে হয় না যে এই কারণে। এমনকি আমি আপনার সাথে একমত ডাক্তার জাকির নায়েক, কারণ আমি যতটুকু জানি, আমি কিছু তো পড়েছি, ইসলামে এমন লেখা নেই যে আমরা বলি যে অর্ধেকের বেশি সন্ত্রাসী মুসলিম হয় না, এমনটা নয়। ইসলামে লেখা আছে যে যখন আপনি কাউকে বিনা কারণে হত্যা করেন, তখন আপনি হয়তো মুসলিম নন। ইসলামে এটা লেখা নেই যে আপনি কাউকে হত্যা করুন, একজন মুসলিম হিসেবে আপনি কাউকে হত্যা করুন বা একজন হিন্দু হিসেবে আপনি কাউকে হত্যা করুন। আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই ডাক্তার জাকির নায়েক, আমার অনেক বিভ্রান্তি ছিল যা এখন দূর হয়েছে। ধন্যবাদ।
জাজাকাল্লাহ। বোন বললেন যে তিনি প্রায় ১.৫ বছর ধরে আমার বক্তৃতা শুনছেন আর তিনি নিশ্চিত হয়েছেন যে আলহামদুলিল্লাহ islam একটি সঠিক ধর্ম এবং এটা ঘৃণা শেখায় না, বিনা কারণে কাউকে হত্যা করতে শেখায় না। এবং ইনশাআল্লাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, বোন আপনি ইনশাআল্লাহ কোরআন মাজিদের তর্জমা পড়ুন, এটা ইনশাআল্লাহ আপনাকে আপনার রবের কাছে আরও নিকটে আনবে ইনশাআল্লাহ। আর আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিন। আর এই কোরআন মাজিদের তর্জমাটা আমি আমার স্ত্রীকে অনুরোধ করব, যদি তিনি মহিলাদের বিভাগে থাকেন তবে এই বোনকে কোরআন মাজিদের তর্জমা দেন, ইংরেজি বা হিন্দিতে যে ভাষায় তিনি চান। আর আমি দোয়া করব ইনশাআল্লাহ আপনি কোরআন মাজিদের তর্জমা পড়বেন এবং ইনশাআল্লাহ হেদায়েত পাবেন। জাজাকাল্লাহ।
ধন্যবাদ।